বিয়ে বাড়ির গরম গরম লুচি আর আলুর ছক্কা। Good morning. তো তো বুঝতে পারছো হলুদ শাড়ি পরে এখন গায়ে হলুদের জন্য আমরা প্রস্তুত, এখন বেরোচ্ছি এখান থেকে। তো এখন বাজে ঠিক সাড়ে আটটা, আর ওই সাড়ে নটা দশটা নাগাদ হবে আর কি গায়ে হলুদটা। তো চলো দেখতে থাকো, গায়ে হলুদ পর্বটা এবার স্টার্ট হবে, আর সেটাও শেষ মানে শেয়ার করছি তোমাদের সাথে। তো এখন এত গরম লাগছে না, সাজতে গুজতে রীতিমতো মানে একদম টায়ার্ড হয়ে যাচ্ছি আমরা। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা। তো এই আমরা এলাম, এখন হবে হচ্ছে আশীর্বাদ হবে, আহ তারপরে গায়ে হলুদ হবে। ছেলের বাড়ি থেকে কয়েকজন এসছে আশীর্বাদ করার জন্য, আশীর্বাদের পরে গায়ে হলুদ হবে।
গায়ে হলুদ এখনো শুরু হয়নি, আমরা তার আগে টিফিন করে নেবো। না, আশীর্বাদ পর্ব এখনো চলছে,
কিন্তু এখন লুচি তরকারি খাওয়ার পর্ব চলছে।
লুচি ভাজা হচ্ছে,
এসি চলছে কিন্তু আমরা হাওয়া পাচ্ছি না।
এই এসি চলছে না।
ভিডিওতে বল না, এসি চলছে, ভিডিওতে বল না।
হ্যাঁ, লুচি তরকারি,
না না, হাওড়া থেকে আসি।
বিয়ে বাড়ির গরম গরম লুচি আর আলুর ছক্কা,
আমি তো চলে গেছি বাবা, এত তরকারি কে খাবে?
আলুর ছক্কা। আরে বিয়ে বাড়ি স্টার্ট খাওয়া দাওয়া। দুপুরে মেনুতে ছ্যাঁচড়াটা তো মাস্ট। তত্ত্বসূচি এখন খোলা হচ্ছে, কোনটা গায়ে হলুদের শাড়ি দেখা হবে, খোলার চেষ্টা চলছে। দেখ
ডাক্তার হরিদাস শাড়ি দু নম্বর,
দু নম্বর শাড়ি, দু নম্বর কোনটা দেখ তো, দু নম্বর এই হলুদটা তো, ওটা তুলে নে, ওটা তুলে নে, ওটাই গায়ে হলুদের শাড়ি।
চার নম্বর, তিন কোথায় গেল? তিন মিস করেছে নাম্বার, কনের শাড়ি।
ওইখানে রাখ, জানলায় রাখ। আমরা যাচ্ছি গরমে পুড়ে ভাজা ভাজা হয়ে জল সইতে যাচ্ছি এখন। উফ, দুটো গাড়ি করে যাওয়া হচ্ছে ওদের। উফ, বিভৎস গরম, বিভৎস গরম। দাঁড়া, এই অ্যাঙ্গেলটা ভালো।
বাবা বিভৎস, পুরো ভাজা ভাজা হচ্ছি আমি, খুব গরম। চলো
স্কুলটা কোনটা? এই তো স্কুল।
হ্যাঁ, এখানে ঠাকুর হবে কি মনে হচ্ছে? প্রতীক্ষায় আছি। বিয়ে কটায় হবে তাহলে? বিয়ে কটায় হবে আজকে? তিনটে না চারটে?
বিয়ের টাইম আছে সাড়ে সাতটা থেকে পড়েছে, সেই প্রায় রাত ভোর অব্দি এই লগনটা এইরকম ভাবে ফেলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অপরে জুতো পরে যাও, জুতো পরে যাও, ছ্যাঁকা লেগে যাবে পায়ে।
छोड़ चली रे बन्नो अपना अंगना, रोशन करने रिश्ते ने। खुशियों का ये बंधन दिलों का है जुड़ना, महफिल में इश्का के है रंग भरे। हो दिन ये शगन दा आया हंजू खुशी के बैलन दे, सजी है तारों की बारात मैं तेरी हो गई रे। हो दिन ये शगने दा शगने दा शगने दा आया दिन ये, शगने दा शगने दा शगने दा आया दिन ये, शगने दा शगने दा शगने दा आया दिन ये, शगने दा।
পেছন দিকে দাঁড়ান। পেছনে বসে আমি বলছি, আমি বলছি শুনুন,
যিনি তেল দেন তিনি পিছন থেকে দেন, আর বাকি এরা ঘিরে দাঁড়িয়ে থাকে।
তিনি পেছনে দাঁড়ান, বসে হয় জিনিসটা। এবার আপনাদের কি আছে সেটা আপনাদের
দাঁড়িয়ে।
छोड़ चली रे बन्नो अपना अंगना, रोशन करने रिश्ते ने। खुशियों का ये बंधन दिलों का है जुड़ना, महफिल में इश्का के है रंग भरे। हो दिन ये शगन दा आया हंजू खुशी के बैलन दे, सजी है तारों की बारात मैं तेरी हो गई रे। हो दिन ये शगने दा शगने दा शगने दा आया दिन ये,
আর ভাগবি আর বলবি আই বুড়ো বেলা খুঁজবো।
शगने दा दा आया दुनिया शगने दा शगने दा शगने दा आया दुनिया शगने दा शगने दा शगने दा आया दुनिया। हाथां विच मेहंदी ते कन्नां विच बालियां, पायल जो छनकी ते पीका दिल हारिया। चेहरे का नूर खिला जैसे पूर्णिमा की चांदनी, गीत पियाजी तो फिर बन जाऊं मैं रागनी। शगन दा आया हंझ खुशी दे बह लैण दे, सजिया तारों की बारात मैं तेरी हो गई रे। ओ दुनिया शगने दा शगने दा शगने दा आया दुनिया शगने दा शगने दा शगने दा आया दुनिया शगने दा शगने दा शगने दा आया दुनिया शगने दा शगने दा शगने
হলুদের পর্ব তো মিটলো, এবার আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর বাড়ি থেকে একদম রেডি হয়ে তারপরে বিকালে আসবো। তো এখন খেতে খেতে আজকে এই ব্লগটা কিন্তু আমি এন্ড করবো। কি খাবার হচ্ছে, কি মেনু হয়েছে সেটা দেখাতে দেখাতে আমি আজকে ব্লগটা এন্ড করবো। তো পাতে পড়ে গেছে এখন বিয়ে বাড়ির সকালের, বিয়ের দিনের সকালের লাইট খাবার, একদম ডাল আর এই পোস্ত ছড়ানো আলু ভাজা। এরপরে দেখা যাক কি আসে। হুম, অল্প করে দিন না, বিয়ে বাড়ির স্পেশাল চাঁচা। তো এই মাছ পড়ে গেল এবার। আর বিয়ের দিনকে তো সকালে লাইট খাবারই হয় মোটামুটি। তো যাই হোক, চলো ব্লগটা এখানে এন্ড করি। বিকালে হচ্ছে বিয়ে, আর সাজগোজ কি হয় না হয় সবটাই আসবে নেক্সট ব্লগে। তো আজকের মতো এখানে এন্ড করছি, টাটা।